আজকে দশম শ্রেণী ভৌতবিজ্ঞানের প্রথম ক্লাস। তো প্রথমে আমরা শিখব গ্যাসের আচরণ। ভৌতবিজ্ঞানের বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার গ্যাসের আচরণ। তো প্রথমে আমরা জানব কি লেখা আছে, গ্যাসের চাপ। গ্যাসের চাপটা কি না, কোনো আবদ্ধ পাত্রে কোনো গ্যাস হয়েছে ভিতরে দেওয়ালে একক ক্ষেত্রফলের উপর, তাহলে কোনো আবদ্ধ পাত্রে কোনো গ্যাস ওই পাত্রের ভিতরের দেওয়ালে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে আমরা বলবো এই গ্যাসটির চাপ। তাহলে গ্যাসের চাপ কাকে বলে, কি করে কি বলবো না, কোনো গ্যাস আবদ্ধ পাত্রে কোনো গ্যাস হয়েছে ওই পাত্রের ভেতরের দেওয়ালে একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে বলে ওই গ্যাসের চাপ। কিন্তু এখানে কি দেখতে হবে না, উষ্ণতা স্থির থাকতে হবে। তাহলে আমরা কি লিখব যে নির্দিষ্ট উষ্ণতায়, প্রথমে জানবো গ্যাসের চাপ কাকে বলে, ঠিক আছে। তাহলে নির্দিষ্ট উষ্ণতায় কোনো পাত্রে আবদ্ধ কোনো গ্যাস পাত্রের দেওয়ালের ভিতরের দিকে একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করে তাকে বলবো ওই গ্যাসের চাপ। তাহলে এবার চাপের এককগুলি কি কি? চাপের এককগুলি হলো তোমার দুটো একক, একটা এসআই একটা হচ্ছে সিজিএস, ঠিক আছে, একটা সিজিএস একটা এসআই। তাহলে বলের একক এসআই পদ্ধতিতে হচ্ছে কি না নিউটন, সিজিএস পদ্ধতিতে হচ্ছে ডাইন। আচ্ছা, ক্ষেত্রফলের একক এসআই পদ্ধতি হচ্ছে কি না মিটার স্কোয়ার, সিজিএস পদ্ধতিতে হচ্ছে সেন্টিমিটারের স্কোয়ার। চাপ পাস্কাল।
হয়েছে। এবার দেখব, আচ্ছা এবার চাপের একক, বলের একক এসআই পদ্ধতি নিউটন, সিজিএস পদ্ধতি ডাইন, ক্ষেত্রফলের একক এসআই পদ্ধতিতে মিটার স্কোয়ার, সিজিএস পদ্ধতিতে হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, চাপের একক এসআই পদ্ধতিতে পাস্কেল, সিজিএস পদ্ধতিতে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার।